গুড মর্নিং সকলকে। তো আজকে আমি আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি মাটি দিয়ে এই পদ্ম পুকুরটি তৈরি করেছি এবং রং করেছি। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানটায় তৈরি করছি পুকুরটি, আর সেটা তৈরি করার জন্য মাটিটাকে রুটির মতো করে বেলে নিয়ে এইরকম ধরনের কিছুটা গোল একটা শেপ এখানটা কেটে নিয়েছি। আমি কিন্তু এখানটায় প্রপার গোল করিনি, কারণ পুকুর দেখো কিন্তু একদম প্রপার কিন্তু গোল হয় না, তাই না? তাই দেখো এখানটায় কিন্তু মাটিটাকে ওইরকম ধরনের একটা শেপ রাখার চেষ্টা করেছি আমি। এরপরে জল আর হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মসৃণ করে নিয়েছি। এরপরে আমি এই পুকুরের চারিধার দিয়ে বসাবো ছোট ছোট নুড়ি, আর সেগুলো তৈরি করার জন্য মাটিটাকে দেখো এইরকম ধরনের কিছুটা নুড়ি শেপ দিয়ে এগুলোকে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর জানো তো আমি না প্রথমে নুড়িগুলোকে একদম গোল গোল টাইপের তৈরি করেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যে গোল গোলের থেকে একটু যদি আমি টেরা বেঁকা টেরা বেঁকা শেপ দিই তাহলে হয়তো বেটার লাগবে, সেজন্য পরের দিকে কিন্তু আমি একটু টেরা বেঁকা টেরা বেঁকা শেপই দিয়েছি। এরপরে নুড়িগুলো তৈরি করা হয়ে গেলে পুকুরের এক কোণে দেখো আমি একটা ঘাটও তৈরি করেছি। আর ঘাটটা তৈরি করার জন্য মাটিটাকে দেখো একটা গাছের গুঁড়ি টাইপের শেপ দিয়ে নিয়েছি। তারপরে ওটাতে কাঠি দিয়ে কিছু ডিটেলিং অ্যাড করে তুলি দিয়ে মসৃণ করে নিলে কিন্তু তৈরি আমাদের ঘাট। এরপরে দেখো ঘাটের ওই সাইডে আমি দুটো মাশরুমও তৈরি করেছি। তারপরে এক এক করে পদ্ম ফুল, পদ্ম পাতা আর দুটো কিন্তু হাঁসও আমি তৈরি করেছি। একটা হলো মা হাঁস এবং আর একটা হলো বাচ্চা হাঁস। তো হাঁসগুলো তৈরি করা হয়ে গেলে আমি এখানটায় জল দিয়ে খুব ভালো করে মসৃণ করে দেখো পুকুরের মধ্যে কিন্তু এক এক করে সেট করে দিয়েছি। তো তৈরি আমাদের এখানটায় মাটির যে জলাশয় বা পুকুর বা পদ্ম ফুল যাই বলো না কেন। তারপরে দেখো আমি না এটাকে একদিনের জন্য রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। তারপরে একদিন পরে আমি এটাকে কিন্তু রং করতে বসেছি। আর আমি কিন্তু প্রতিটা জিনিসকে প্রথমে কিন্তু হোয়াইট কালার দিয়ে বেস কালার করে নিয়ে তারপরে কিন্তু অন্যান্য কালারগুলো অ্যাপ্লাই করি, এতে কিন্তু খুব ভালো অন্যান্য কালারগুলো ফুটে ওঠে। আর এটাতেও কিন্তু ব্যতিক্রম কিছু আমি করিনি, প্রথমেই কিন্তু একটা বেস কালার অ্যাপ্লাই করে তারপরেই কিন্তু অন্যান্য কালারগুলো আমি অ্যাপ্লাই করেছি। আর আমরা কিন্তু সকলেই জানি যে জলের রং কিন্তু নীল হয়। তো প্রথমে দেখো এখানটায় নীল কালার দিয়ে প্রথমেই কিন্তু এখানটার আমি বেস কালারটা করে নিয়েছি, মানে পুকুরের যে বেস কালারটা সেটা কিন্তু করে নিয়েছি। এরপরে এক এক করে সব কালারগুলো আমি করেছি। এই যেমন আমি কিন্তু এখানটায় পদ্ম ফুলের যে কালারগুলো সেগুলো কিন্তু পিঙ্ক টাইপের কালার আমি রেখেছি, আর মাঝখানে এখানটা দেখো কমলা দিয়ে কিন্তু পুরোটা কিন্তু ফিল করে দিয়েছি। এরপর এক এক করে হাঁসগুলো কালার করে নিয়েছি, নুড়িগুলো কালার করে নিয়েছি। আর নুড়ির কালারটা দেখছো ওটাকে কিন্তু একটু ডার্ক ধরনের রেখেছি, মানে যেমনটা নুড়িগুলো দেখতে হয় আর কি। আর ঘাটের রংটা দেখো ওটাকে কিন্তু একটা চকলেট চকলেট কালার দিয়েছি। এরপরে দেখো পদ্ম ফুলের পাতাগুলোকেও কিন্তু গ্রিন কালার করে দিয়েছি। তারপরে দেখো হাঁসগুলোকেও কিন্তু এখানটায় কালার করে তার ঠোঁটটা এখানটায় কমলা কালার করে চোখটাতে একটা কালো একটা ছোট্ট চোখ তৈরি করে ওটাকেও কিন্তু আঠা দিয়ে খুব ভালো করে সেট করে দিয়েছি। আর এই দেখো কাণ্ড, আমি তো মাশরুমের কথা বলতেই ভুলে গিয়েছি। তো দেখো মাশরুমগুলোকেও কিন্তু কালার করে নিয়েছি। তো হ্যাঁ, তৈরি কিন্তু আমাদের এখানটায় মাটির একটি পদ্ম পুকুর। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও।